নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গা ছেঁচকি। আমি চিচিঙ্গাগুলোকে পাতলা পাতলা করে কেটে নিলাম। চিচিঙ্গা ছেঁচকির জন্য আমি নিয়েছি নারকেল কোড়া, হলুদ গুঁড়ো, নুন, চিনি, চিংড়ি মাছ। ফোড়নের জন্য লাগবে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। এবার কড়াইতে আমি তেল দিলাম। তেল গরম হয়ে গেছে। আমি চিংড়ি মাছগুলো একটু ভেজে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। আমি কিছুটা তেল সহ তুলে নেব। বাকি তেলের মধ্যে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে এবার আমি চিচিঙ্গে দিয়ে দিলাম।
এবার পরিমাণ মতো নুন দেব। খুব বেশি হলুদ লাগবে না, তাই সামান্য হলুদ। নারকেল কোড়া দেব। ঢাকা দিয়ে দেব। চিচিঙ্গা যাতে মজে যায়, এতে আমি জল দেব না। তেল সহ চিংড়ি মাছ দিয়ে দেব। আবার একটু ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকা তুলে
এবার আমার এটা মজে এসছে, এবার চিনি দিয়ে দেবো।
চিনি দিয়ে মিশিয়ে নেব।
একটু মিষ্টি মিষ্টি হবে। সিদ্ধ হয়ে গেছে, এবার আমি ঢাকা দিয়ে দেবো,
চিচিঙ্গা সিদ্ধ হয়ে গেছে, আমি আর কোনো ঢাকা দেব না।
আর ঢাকা দেবো না।
চিচিঙ্গার জল যাতে টেনে যায় তাই কড়াইয়ের মাঝখানে একটু ফাঁকা করে দেব।
হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি।
জলটা শুকিয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমার চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গা ছেঁচকি।
আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টস করবেন, আর লাইক আর শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আর বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না।